Hello বন্ধুরা, কেমন আছো তোমরা?
হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো।
আমরাও আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। আর ভালো আছি বলে আবার কোথায় চলে এলাম দেখেই বুঝতে পারছো, আমাদের রান্নাঘরে আরেকটা নতুন রেসিপি নিয়ে, মজাদার একটা রেসিপি।
রান্নাঘরে। হ্যাঁ
আজ মাছ দিয়ে একটা রেসিপি হবে আমার অসম্ভব পছন্দের। তো আপু বলো
হ্যাঁ, আজকের
রেসিপিটা দেখাইয়া দেখাইয়া বলো।
এই যে বেগুন, আলু আর এই যে কুমড়ো বড়ি দিয়ে
বেলে মাছ দেখেছো বন্ধুরা? ভালো করে দেখো যে বেগুন, আলু, কাঁচামরিচও আছে সাথে, কুমড়ার বড়ি আছে, আর বেলে মাছ।
আর কুমড়ো বড়ি
আমার প্রত্যেকটা আইটেম খুব পছন্দ। বেলে মাছটা আমার খুব পছন্দ, তারপরে বেগুনটা পছন্দ, আলুটা পছন্দ, কাঁচামরিচ পছন্দ, কুমড়োর বড়িও পছন্দ, খুবই পছন্দ। এবং রান্নাটা এত টেস্টি হয়, এত টেস্টি হয় কি বলবো, তোমরা না খেলে বুঝবা না। তোমাদের তো সবসময় আইতে কই যে তোমরা আইয়া খাইয়া যাও, দাওয়াত দি, বাট আও না। আর যদি আও সাথে কিন্তু মিষ্টি মিষ্টি কিছু নিয়ে এসে, বা খালি তাইও না। যাই হোক, এখন আমরা তাহলে রান্নাটা শুরু করে দিই, বেশি বকবক করবো না। আর আমি তো বেশি কথা বলতেই পারি না। তো শুরুতে তেল, অল্প তেল দিবা। যে তেল দিচ্ছে দেখো, অল্প তেল, তেল বেশি খাওয়া ভালো না, তোমরাও অল্প তেল খাবা। এবার পেঁয়াজ দিচ্ছে দেখো বন্ধুরা,
এখন দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটা দিচ্ছি।
পানি দিয়ে নাও, পেঁয়াজ বাটা দিচ্ছে দেখো, দেখো পেঁয়াজটা ভাজছে, দেখেছো সুন্দর করে পেঁয়াজটা ভাজছে।
এখন এর ভিতরে একটু লবণ দেই।
একটু লবণ দিতে, লবণ হচ্ছে তোমাদের সবজি অনুযায়ী লবণটা দিবা, মাছ অনুযায়ী লবণ দিবা। এখন আমরা দেখালাম এইটুকু, তোমরা যদি দশটা মাছ দিই সেটুকু তো হবে না তো।
না,
মাছ অনুযায়ী, সবজি অনুযায়ী, স্বাদ অনুযায়ী চেক করে নেবা, চেক করে নেবা। আর আমার কিন্তু এই যে বাড়ি আছে দেখছো, সুন্দর করে দেখো পেঁয়াজটা ভাজি হচ্ছে।
এখন একটু পানি দিয়ে নিব।
পানি দিয়ে নিবে হালকা, যেহেতু মশলাটা গুঁড়া মশলা তাই একটু পানি দিলেও, বাটা মশলা হলে লাগবে না।
হ্যাঁ, পুড়ে যাবে এই জন্য একটু। এই যে দেখো হলুদ দিলাম,
হলো এক চামচ হলুদ দিল, মানে ছোট চা চামচে, কারণ আমাদের এটা চামচ অনেক বিশাল, এক চামচ দিলে খাওয়া যাইবে না।
এইটা দেবো মরিচ।
এবার মরিচের গুঁড়ো দিচ্ছে দেখো
এটা হচ্ছে যার যেটা,
হালকা, আমি মানে খুবই কম মরিচ খাই সেজন্য একদম অল্প একটু দিল।
এই জন্য অল্প একটু দিয়েছি।
তোমরা একটু বেশি খেতে চাইলে বেশি দেবা। এগুলো হচ্ছে রান্নাটা হচ্ছে পুরো স্বাদের ব্যাপার, যে যেভাবে খেতে পছন্দ করে।
এবার মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিচ্ছে দেখো, এই যে মাছ দিয়ে দিল।
দেখেছো?
মাছটা একটু কষিয়ে নেব।
হ্যাঁ, মাছটা কষাচ্ছে যাতে মশলাটা মাছের ভিতরে যায়, যাতে স্বাদটা হয়।
হ্যাঁ, ভিতরে মানে গন্ধ আসে, সে গন্ধটা আর আসবে না।
মাছের যে একটা গন্ধ থাকে বন্ধুরা, ওই গন্ধটা হ্যাঁ যাতে না থাকে। আমিও শিখে ফেলাইছি।
এবার একটু পানি দিলাম,
এবার দেখো হালকা পানি দিচ্ছে,
এই একটু পানি দিয়েছি,
এই দেখো হালকা পানি দিচ্ছে, দেখেছো?
এই যে দিয়ে একটু ঢেকে দিই,
একটু ঢেকে দাও।
এই যে ঢেকে দিলাম।
ঢেকে দিল কারণ মাছটা একটু কি হবে বল, আমি তো তো
মাছটা একটু সিদ্ধ হয়ে যাবে আর সব মশলাটা মাছের ভিতর ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, মশলাটা যাতে মাছের ভিতরে ঢুকে যায়, মাছের গন্ধটা না থাকে, মাছটা একটু হালকা সিদ্ধ হয়, কারণ বেগুনটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
হুম,
আর ও না রান্নাঘরে আইলে না খালি কাশতে থাকে। আমি কি কখনো কাশি দেখছো? আমি যদি রান্না করতে পারতাম ডেইলি রান্নার প্রোগ্রাম নিয়ে আইতাম। ও তো ছোট মানুষ শিখাই টিখাই নিয়ে আয় থাকে।
দেখো একটু মাছটা এখন উল্টাই দিই।
দেখো উল্টাই দিচ্ছে, দেখো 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 উল্টে দিচ্ছে মাছগুলা।
এই যে উল্টাই দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ তুলে ফেলবা,
আর একটু হোক।
আর একটু হোক মাছগুলো, আর একটু হোক। আর আমি একটু কথা কইতে থাকি বন্ধুগুলো লাগে। দেখছো বন্ধুরা আমি কত বড় একটা কানের দুল পরছি, দেখছো? একেবারে চুরির নাহান। এটা আমি নতুন কিনছি, ড্রেসটাও আমি নতুন কিনছি, যমুনা থেকে কিনছি, প্যান্টটাও কিনছি, সব আমি নতুন কিনছি। আজকে আমি নতুন পরছি, ও সবসময় পরে, হেল লেগে আমি পরছি। ওর এটাও নতুন ড্রেস,
এই যে দেখো বন্ধুরা কি সুন্দর একটা ঝুমকা, এই যে ড্রেসের সাথে ঝুমকাটা কি সুন্দর। হ্যাঁ, আমরা দুইজনে
দেখছো? আর সবসময় আমরা নতুন নতুন ড্রেস দুল পরতে পছন্দ করি,
না নতুন নতুন যেরকম আইটেম নিয়ে আসি রান্নার জন্য, আর আমরাও নিজেরা নিজেরা নতুন নতুন সবকিছু করে আসি।
আর নতুন জিনিস দিয়ে সাজতে ভাল লাগে।
হুম,
তো আর ভাবি যে বন্ধুদের সাথে শেয়ার করি, শেয়ার না করলে তো বলবো যে কানে কি একখান পড়ছিল আশারা একেবারে সুরির নাহান। হেল লেগে আমি নিজে কইয়ে দিতে আসি। আবার দেখতে কি সুন্দর দেখাইতেছে না, না দেখাইলেও কবা হয় আমার লাগে বলবা। যাই হোক একটু উঠাই ফেলো, হয়ে গিয়েছে, আমরা মাছটা উঠিয়ে ফেলি। দিয়ে দেবা
না মাছটা উঠে ফেলে।
মাছটা উঠাও, এটা উঠাই ফেলো।
এই যে দেখো মাছটা এবার।
বন্ধুরা মাছটা হয়ে গিয়েছে, মাছটা এখন উঠাবে। দেখো এই যে দেখো, পারবে উঠাইতে?
হ্যাঁ,
দেখো উঠিয়ে দিচ্ছে, ভেঙে না যায়।
আউ
দেখো অনেক তাপ তো বাবা, ভেঙে যায়। হ্যাঁ দেখো বন্ধুরা মাছটা উঠানো হয়ে গিয়েছে। এই যে দেখো, এই যে মাছটা, মাছটা রেখে দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, মাছটা রেখে দিই। এবার
এখন দেখো এই যে বেগুন আলু দিয়ে দিচ্ছে, দেখো।
আলু আর বেগুনগুলো দিয়ে দিই,
ধরে না, প্লেট ধরে নাও। হুম, দেখো বেগুন আলু দিয়ে দিচ্ছে, দেখেছো?
কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি।
কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছে, ভালো করে একটু নাড়ছে যাতে সবজির ভিতরে মশলাটা একেবারে ঢুকে যায়, খেতে স্বাদ হয়।
দেখো একটু ই করে নিচ্ছি।
মশলাটা একটু ভালো করে বেগুনের সাথে আলুর সাথে কষিয়ে নিচ্ছে, দেখেছো?
এবার পানি দিয়ে দিই।
এবার এবার পানি দিবে সিদ্ধ হওয়ার জন্য। দেখো পানি দিচ্ছে, যেহেতু বড়িটাও সিদ্ধ হবে এই জন্য পানি একটু বেশি দিল।
হ্যাঁ, বড়িটাও দিয়ে দিব ওর ভিতরে।
বড়িটা এখন দিয়ে দিচ্ছে, দেখো এই যে বড়িগুলো দিয়ে দিচ্ছে, দেখো বড়িটাও দিয়ে দিল।
এই যে বড়িটাও দিয়ে দিচ্ছি, এই যে বড়িটাও একটু সিদ্ধ হোক। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা ঢাকনা দিয়ে ঢেকে দাও। হুম, এই যে দেখেছো বন্ধুরা, বেগুন আলু কুমড়োর বড়িটা সিদ্ধ হোক। তো আমাদের বেগুন আলু কুমড়োর বড়ি সিদ্ধ হয়ে গিয়েছে।
হুম,
তো দেখাও একটু বন্ধুদের, এই যে দেখো কত সুন্দর একটা কালার আসছে, দেখো এই যে দেখো বেগুন আলু, দেখেছো?
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে কুমড়োর বড়ি। এবার মাছগুলো দিয়ে দিব।
এবার মাছগুলো দিয়ে দিচ্ছে, দেখো সুন্দর করে আজকে এই মাছগুলো দিয়ে দিল, দেখো একটু দেখেছো যে মাছগুলো দিয়ে দিলে। এখন ঢেকে দাও। এখন আমরা এটা সুন্দর করে পরিবেশনের জন্য একটা ডিশে ঢালবো।
এই যে ঢাকনা উঠে ফেললাম।
এই যে আগে একটু দেখিয়ে নিই, এই দেখো চমৎকার হয়েছে, দেখো। এখন তুমি ঢেলে ফেলো, কি সুন্দর সাজছে, সে হয়েছে রান্নাটা। ও আমার এক্ষুনি, আমি এক্ষুনি খাবো।
তুমি তো তৈরি করো।
এই যে বন্ধুরা দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল, দেখো।
এই যে বন্ধুরা দেখো, এই যে দেখেছো পাকা, এই শোনো বন্ধুরা, পাকা হাতের পাকা রাঁধুনির রান্না। সেই বল কি সুন্দর না?
ফ্লেভারটা ফ্লেভারটা আমার নাক ফুল আবার পড়ে যাইতেছে, উড়াই লই দেখা গেল নাক ফুল তরকারির মধ্যে পড়লে শেষে আরেক যন্ত্রণা।
কিন্তু খেতে যে গান
ভিডিও চলতেছে।
তো বন্ধুরা উঠাও, তো তোমরা অবশ্যই ট্রাই করবা।
ওয়াও,
আর প্রত্যেকদিন এক কথা কইতে ভালো লাগে না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যারা এখনো করনি, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা।
হুম,
সবাইকে এত মজার মজার যে রান্না শিখবে সেটা তাদের শেখার সুযোগ করে দিবা। ওকে, তো ভালো থাকবা।
আর তোমাদের জন্য কত সুন্দর রান্না করে দেখায় বন্ধুরা, দেখো। আর তোমরা যদি এইটুকু না করো তাহলে আমাদের কষ্ট লাগবে না বলো?
তো আবার নতুন রান্না নিয়ে আসবো, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম মজার মজার আমাদের রান্না দেখতে থাকো।
সুস্থ থাকবা, সেই সাথে রাঁধুনিদেরও দেখবা।